Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I am going to discuss next part of this factorization chapter from class 7. So before start the class, I want to say something about all the student of class 7. Please watch this video patiently without skipping, please. So let's start the class.
তাহলে দেখো আজকে কিন্তু ক্লাস 7-এর কষে দেখি 19.2 উৎপাদক বিশ্লেষণে আমরা একের দাগ থেকে শুরু করব। আচ্ছা, একের দাগের অঙ্ক কি আছে একটু দেখে নিই। X square plus 14x plus হচ্ছে 49, এটা আমাদের প্রথম অঙ্ক ছিল, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই ধরনের অঙ্কগুলো করার জন্য না কটা ফর্মুলা আমরা প্রথম লিখে নেবো। কি না দেখো এখানে একটা স্টার দিয়ে আমরা লিখলাম এ প্লাস বি এর হোল স্কোয়ার, তোমরা এই ফর্মুলা সবাই জানো। A square plus 2ab plus b square তোমরা সবাই জানো। তারপরে আরো একটা ফর্মুলা লিখবো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে কি হবে a square 2ab plus b square, তাহলে এটা তোমরা সবাই জানো। আচ্ছা, আর একটা ফর্মুলা আমরা লিখে নেবো কি না a square minus b square, এটা কি হবে কে বলতে পারবে? A square minus b square formula তোমাদের মধ্যে কে বলতে পারবে?
A minus B
A plus b into a minus b, ঠিক আছে।
whole A plus B.
এই তিনটি ফর্মুলা আমরা লিখলাম এখানে, ঠিক আছে।
ও উল্টো বলে
তাহলে দেখো এবার এইখানে এই অঙ্কটা চলে আসে, দেখি কি করা যায়। দেখো এখানে আমরা একটু সাজিয়ে নেবো, ঠিক আছে। আমরা না যেহেতু এই দেখো প্লাস এখানে আছে, সেই হিসাবে আমরা এই প্লাসের ফর্মুলাটা নেবো, a square plus 2ab plus b square, এই হিসাবে আমরা সাজাবো। কিভাবে সাজাবো দেখো, এখানে আমরা যেমন এক্স স্কোয়ার লিখে দিলাম প্লাস 2ab টাকে আমরা কিন্তু এবার লিখবো, ঠিক আছে। কিভাবে লিখবো দেখো, এই 2 লিখে দিলাম, এ কোনটা আমাদের এ তো এটা ধরেছিলাম, তাহলে এ হচ্ছে এক্স, 2a B কোনটা, দেখো আমরা এখানে প্লাস দিয়ে 49টাকে আমরা বি ধরছি, তাহলে 7 স্কোয়ার করলে কি 49, 7 7 49। তাহলে দেখো a square plus 2 formula কি বলছে, a square plus 2a, R B কোনটা, বি তো অবশ্যই 7টা, ঠিক আছে। তাহলে আমরা লিখে দিলাম বি 7। তাহলে দেখো এখানে একটা কিন্তু লজিক আছে, তোমাকে কিন্তু এখান থেকে যে 2ab করলে সেটা থেকে এটা পেতে হবে, ঠিক আছে, পাওয়া যাবে।
আমার সাথে উল্টো বলে।
7 দুগুণে 14 আর এই এক্স 14x পাওয়া গেল, ঠিক আছে। তাহলে আমাদের কিসের ফর্মুলা পড়লো, প্লাস এখানে আছে প্লাসের ফর্মুলা, তাহলে এটা যদি এ ধরেছিলাম তাহলে কি হলো এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা পড়েছে না, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার ফর্মুলা, দেখো এর মাথা স্কোয়ার আছে, তার মানে এটাকে কবার, এই রাশিটা কবার লিখবো, দুবার লিখে দেবো যেহেতু মাথা স্কোয়ার আছে। তাহলে এখানে আমরা লিখে দিলাম x plus 7 into x plus 7, এটাই হয়ে গেল আমাদের আনসার। আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো এবার আমরা চলে আসবো কিন্তু দুইয়ের দাগের অঙ্কটিতে। সেখানে কি বলছে 4m square minus 36m plus 81। তাহলে দেখো এখানে আমরা কিভাবে করবো, সেম একই রকম ভাবে আমরা না, এই দেখো এখানে তুমি প্লাসের ফর্মুলা না মাইনাসের ফর্মুলা তুমি বুঝবে কি করে, তাই না? দেখো এখানে দেখো মাইনাসের ফর্মুলা হলে a square minus 2ab plus b square, এই মাইনাসটা হচ্ছে না, তখনই আমরা দেখে বুঝে যাবো এটা মাইনাসের ফর্মুলা দিয়ে ভাঙতে হবে। তাহলে দেখো চারটাকে আমরা কি লিখতে পারি, 2m এর স্কোয়ার লিখতে পারি, তাই না? 2m এর হোল স্কোয়ার লিখে দিতে পারি, মাইনাস 2a কোনটা, তাহলে এটা তো এ, 2ma। আচ্ছা এখানে আমি প্লাস দিয়ে এই 81টাকে 9 স্কোয়ার করলে 81 হয়, 9 লং 81, তাই না?
তাহলে দেখো, তাহলে এখানে 2a আর b কোনটা লিখবো, তাহলে 9টা লিখে দিলাম, নিয়ম অনুযায়ী ধরে নিয়েছিলাম। তাহলে দেখো গুণ করে দেখে নাও এটা পাচ্ছি কিনা, দেখবে 2 দুগুণে 4, 4 লং 36, এই এম পাওয়া গেল না। তাহলে দেখো আমাদের কিসের ফর্মুলা পড়েছে, আমাদের ফর্মুলা যেটা সেটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা পড়েছে। তাহলে দেখো এই রাশিটা আমরা কবার লিখবো, দুবার লিখে দেবো, এত সোজা অঙ্ক কিন্তু। কি ছিল তোমরা একটু ট্রাই করতে পারো কিন্তু। 25x square plus 30x plus 9, তাহলে সেম একই রকম ভাবে আমরা একটু ভেঙে নিই, ঠিক আছে। দেখো এই 25টাকে কি লিখতে পারি, 5x এর হোল স্কোয়ার লিখে দিতে পারি না, 5 5 25 হয়ে গেল, আর এই এক্স এই স্কোয়ারটা পেয়ে যাচ্ছে এক্স স্কোয়ার, বোঝা গেল তো। এখানে প্লাস, দেখো এখানে 9টাকে আমরা কি লিখতে পারি বলো তো, 3 এর হোল স্কোয়ার করে দিলেই কিন্তু 9, তাই না? তাহলে এবার আমরা ফর্মুলা অনুযায়ী সাজাবো, প্লাসের ফর্মুলা দেখেই বুঝতে পেরেছো। সাজালে কি হবে, এ স্কোয়ার প্লাস 2, ফর্মুলা আমাকে বলছে 2, আবার এ, তাহলে এ কোথায় খুঁজে বেড়াচ্ছে, এই দেখো এ 2a B মানে কি, এ তো তুমি তো বললে 3, তাহলে কত হচ্ছে দেখে নেবো, 5 দুগুণে 10, 3 10 30 এক্স পাওয়া গেল না, খুবই সোজা। তাহলে এখানে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা পড়েছে, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে এটাকে কবার লিখবো, এই রাশিটাকে দুবার লিখে দিলে আমাদের হয়ে যাবে, এটাই হয়ে গেল আমাদের আনসার। এত সোজা, বোঝা গেল তো? তাহলে দেখো এবার কিন্তু আমরা এই দুটো তাহলে মুছে দিলাম, এদিকে দুটো অঙ্ক মুছে দিলাম। তাহলে এবার কিন্তু আমরা চলে আসবো চারের দাগের অঙ্কটিতে। চারের দাগের অঙ্কটিতে কি আছে, 121 আছে b square minus 88 bc plus 16 c square. চারের দাগের অঙ্কটা এটাই ছিল। তাহলে দেখো এখানেও সেম আমরা একই রকম ভাবে দেখো মাইনাস দেখেই বুঝে গেছি যে এটা মাইনাসের ফর্মুলাতে সাজাবো। তাহলে এখানে 11 11 121, তাই না? তাহলে 11 বি এর হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা আমাদের বাদ দাও 2a বির কথাটা প্রথম বাদ দাও, এই 16টাকে তো আমরা বি ধরবো, তাহলে 16টাকে আমরা ভাঙলে কি পাই, 4c এর হোল স্কোয়ার পাই না, বোঝা গেল তো? 4c এর হোল স্কোয়ার করলে 4 4 16, সি স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এবার ফর্মুলা আমাকে ডেকে আনতে হবে, এ স্কোয়ার মাইনাস 2a কোনটা বাবু, এটা 11b square minus 2ab কোনটা, 4c। চলো এটা পাওয়া গেল কিনা দেখে নেবো। 11 দুগুণে 22, 22 4 দিয়ে গুণ করলে দেখবে 88, আর এই বি আর এই সি পাওয়া গেল। তাহলে এটা আমাদের ফর্মুলা কিসে পড়েছে, মাইনাসের ফর্মুলাটা পড়েছে। তাহলে আমরা এইটাকে লিখবো এবার এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে এটা তো এ ধরেছিলাম, তাহলে এ মাইনাস বি কোনটা, 4c, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা কিন্তু আমাদের পড়লো। তাহলে এই রাশিটা আমরা কবার লিখবো, যেহেতু স্কোয়ার আছে, তাহলে দুবার লিখে দেবো, দিলেই আমাদের অঙ্ক শেষ।
এটাই হয়ে গেল আমাদের আনসার। বোঝা গেল তো? তাহলে আমি এগুলো একটু মুছে দিলাম। তাহলে এবার কিন্তু আমরা চলে আসব পাঁচের দাগের অঙ্কটিতে। দেখো পাঁচের দাগের অঙ্কটি কি ছিল? এক্স স্কোয়ার ওয়াই এর whole square minus 4 x square y square, তাই না? তো চলো এখানে একটু দেখে নিতে হবে তোমাদের ভালো করে। জিনিসটা হচ্ছে দেখো এখানে হোল স্কোয়ার আছে না, হোল স্কোয়ারের বাইরে স্কোয়ার আছে, মানে স্কোয়ারটা এও পাচ্ছে আবার এও পাচ্ছে, তাই না? তাহলে এ যদি পায় তাহলে কত হচ্ছে, এটার সাথে এটা গুণ আকারে আছে, তাহলে সূচক তোমরা করেছিলে, সূচকের নিয়ম অনুযায়ী কি এটার সাথে কি হবে, গুণ হয়ে যাবে, তাহলে 2 দুগুণে 4 হয়ে গেল, আর এখানে ওয়াই স্কোয়ার হয়ে গেল মাইনাস এখানে 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে গেল। বলো এই পর্যন্ত কি ক্লিয়ার? এইবার এই দুটো রাশি দিয়ে কি কমন নিতে পারি? দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা কমন নিতে পারি তো x square y square, x square y square common নিলাম, তাহলে পড়ে আছে কি এক্স স্কোয়ার মাইনাস 4 পড়ে আছে। বলো এটা বোঝা গেল? এক্স স্কোয়ার মাইনাস 4 পড়ে আছে, দেখো x to the power 4 থেকে এক্স স্কোয়ার কমন চলে গেছে, তার মানে এক্স স্কোয়ার পড়ে আছে খালি। আচ্ছা এখানে কি আছে, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে। আচ্ছা এটাকে না আমরা একটু ফর্মুলা অনুযায়ী সাজিয়ে নেবো, এটাকে আমরা এই স্কোয়ার দিয়ে দিলাম, আচ্ছা এই 2 4টাকে আমরা 2 এর হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো ফর্মুলা আমি লিখেছিলাম, তোমরা মনে করে দেখো, এখানে লিখেছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি বলতো, a plus b into a minus b। ওই ফর্মুলাটা আমরা প্রয়োগ করে দেবো এখানে, দেখো কিভাবে। তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, এটা এ ধরো এটা বি ধরো, তাহলে কি হলো a plus b into a minus b। বলো বোঝা গেল তো? ঠিক আছে। এবার এটাকে যেহেতু উৎপাদক বিশ্লেষণ করছি আমরা, তাই মৌলিক উৎপাদকে ভাঙাটাই সঠিক হবে। তাহলে এখানে এক্স স্কোয়ারটাকে আমরা এরকম দুটো এক্স এর গুণ, ওয়াই স্কোয়ারটাকে দুটো ওয়াই এর গুণ, আর এবার দেখে দেখে এটা খালি লিখে দাও, তাহলে এটাই হয়ে গেল আমাদের আনসার। বলো কঠিন কিছু আছে কি? খুবই সোজা। তাহলে এবার কিন্তু আমরা 6 নম্বর অঙ্কটিতে চলে আসব। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটি কি আছে, a to the power 4 plus 4 a square b square plus 4 b to the power 4। চলো সেম একই রকম ভাবে আমরা এটা লিখে নেবো। কিভাবে? দেখো এ টু the পাওয়ার 4টাকে আমরা এইরকম ভাবে লিখতে পারি তো, এ স্কোয়ারের হোল স্কোয়ার করতে পারি তো, সূচকের নিয়ম অনুযায়ী 2 দুগুণে 4 পেয়ে গেলাম না, সেম লিখলাম প্লাস। আচ্ছা আমরা না এটাকে লিখবো না এখন, আমরা এইটাকে প্লাস দিয়ে এই 2 4 4 b to the power 4টাকে কি লিখতে পারি, 2b স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি না? দেখো কিভাবে, এই দেখো 2 এর সাথে স্কোয়ার করে দিলাম মানে 2 দুগুণে 4, আর বি স্কোয়ারের সাথে ওর হোল স্কোয়ার আছে মানে 2 দুগুণে 4, মানে পাওয়া গেল না এটা। চলো এবার আমরা ফর্মুলা অনুযায়ী প্লাস দেখে বুঝতে পেরেছি যে প্লাসের ফর্মুলা, তাহলে এখানে লিখলাম এ স্কোয়ার প্লাস 2a কোনটা এটা, 2ab কোনটা এটা, 2ab plus b square, দেখো পাওয়া যাচ্ছে কিনা, 2 দুগুণে 4, এই এ স্কোয়ার বি স্কোয়ার পাওয়া গেল না? পাওয়া গেল তো? আচ্ছা, এবার এখানে কি করবো আমরা, এখানে দেখে দেখে লিখবো এবার। তাহলে a square plus 2bs whole square, মানে এটাই আমাদের ফর্মুলা, এটার হোল স্কোয়ার করে দিলাম। বলো এই পর্যন্ত কি বোঝা গেল? তাহলে এই রাশিটা আমরা কবার লিখবো? দুবার লিখবো। তাহলে দুবার দেখে দেখে লিখে দাও a square plus 2b square, আবার লিখবো a square plus 2b এর হোল শুধু স্কোয়ার, ব্যাস এটাই হয়ে গেল আমাদের আনসার। বোঝা গেল তো? তাহলে এবার কিন্তু আমরা সাতের দাগের অঙ্কটিতে চলে আসবো। 4x square minus হচ্ছে 16, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা কিভাবে করবো? দেখো উভয় দিক থেকে একটা কমন যাচ্ছে, কি কমন যাচ্ছে বলতে পারবে? 4 যদি কমন নিয়ে নিই, দেখো ভাগ যাচ্ছে 4 4 16, তাই না? তাহলে এখানে 4 যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি পড়ে আছে? এক্স স্কোয়ার মাইনাস কত পড়ে আছে? 4 পড়ে আছে, তাই না? তাহলে দেখো এই 4টাকে একটু মৌলিক উৎপাদকে ভাঙলে 2 গুণ 2 হয়ে যাচ্ছে না? আর এইটাকে না ফর্মুলার আকারে সাজাবো বলছি। তাহলে দেখো 4টাকে 2 এর হোল স্কোয়ার করে দিলাম। তাহলে আমাদের ফর্মুলা অনুযায়ী যদি সাজাই তাহলে কি হবে? এটা যেমন আছে তেমন আমরা দেখে দেখে লিখবো। এটা এ ধরো, এটা বি ধরো, ওই সে এক্ষুনি যে আমরা সূত্রটা প্রয়োগ করলাম সেই ফর্মুলা। তাহলে এ প্লাস বি মানে a plus b into a minus b, এটাই হয়ে গেল আমাদের আনসার। বলো কঠিন কিছু আছে কি? সেম।
নম্বর এখন
এবার কিন্তু আমরা চলে আসবো 8 নম্বর অঙ্কটিতে। তাহলে এই অঙ্কটা আমি মুছে দিলাম।
নম্বর
তাহলে এবার কিন্তু আমরা 8 নম্বর অঙ্কটাতে চলে আসলাম। এখানে আছে কত? 121 মাইনাস 36 x square. চলো এখান থেকে আমরা কি করতে পারি? দেখো এই 11 11 121 হয়, তাহলে 11 স্কোয়ার দিয়ে দিলাম, 36 6 6 36, 6 এক্স এর হোল স্কোয়ার দিয়ে দিলাম, পেয়ে গেলাম। চলো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, সেই একই formula a square minus b square, তাই না? তাহলে কি হয়ে গেল? এ প্লাস বি ইন্টু কি? এ মাইনাস বি, এত সোজা। চলো আমাদের এটাই হয়ে গেল অঙ্ক। চলো এবার আমরা চলে আসবো কিন্তু 9-এর দাগের অঙ্কটিতে। কি ছিল? X square y square minus p square q square, ঠিক আছে। চলো এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি? দেখো এখানে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমি এরকম ভাবে লিখতে পারি কি, এক্স ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে সবাই তো পাচ্ছে স্কোয়ারটা, এক্স স্কোয়ার পাচ্ছে ওয়াই স্কোয়ার পাচ্ছে, পি ও কিউটাকেও পি কিউ এর হোল স্কোয়ার। তাহলে এটাকে এ ধরো, এটাকে বি ধরো, ফর্মুলা কি? A square minus b square, তাই না? তাহলে a square minus b square formula হচ্ছে একবার কি এ প্লাস বি ইন্টু কি
minus B.
a minus b. Very good, এটাই হয়ে গেল আমাদের আনসার। তাহলে আশা করি খুব ভালোভাবেই বোঝা গেল। এবার কিন্তু আজকের ক্লাসের লাস্ট অঙ্কটাতে আমরা কিন্তু চলে আসবো, 10-এর দাগের অঙ্কটা।
কি ছিল? 80m square minus 125, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি? দেখো এই অঙ্কটা আমরা যদি এখান থেকে কমন নিতে পারি, 5 যদি কমন নিতে পারি, 5 16 80, তাই না? আচ্ছা মাইনাস 5 25 125, বলো কমন নেওয়ার পর বোঝা গেল তো? আচ্ছা এখান থেকে যেমন 5 ছিল আমরা দেখে দেখে লিখে দিলাম। 16টাকে আমরা কি লিখতে পারি? 4m square লিখতে পারি না? 4m এর হোল স্কোয়ার করলেই তো 16 হয়ে যাচ্ছে, 4 4 16। মাইনাস 25টাকে আমরা কি 5 এর স্কোয়ার করে দিতে পারি তো? চলো এটা কি জন্য করলাম বলো তো? এই ফর্মুলা পড়ে আছে, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাই না? তাহলে 5টা এখানে দেখে দেখে যা আছে লিখে দিলাম। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমি ওখানে লিখে রেখেছি, দেখো a plus b into a minus b, বোঝা গেল তো? আশা করি বোঝা গেছে। তাহলে আজকের ক্লাসটা কিন্তু এই পর্যন্ত।